Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কোয়ান্টাম স্তরের পরিমাপের জন্য বিশেষভাবে ডিজাইন করা ক্যামেরা ব্যবহার করে ভ্রূণের প্রথম ইমেজিং পরিচালনা করেছে। বিশ্ববিদ্যালয়ের সেন্টার অফ লাইট ফর লাইফের বিশেষজ্ঞরা জীবন বিজ্ঞানে ব্যবহারের জন্য অতি সংবেদনশীল ক্যামেরা প্রযুক্তি, বিশেষ করে প্রতিটি পিক্সেলে পৃথক ফোটন, যেটাকে আলোক শক্তির প্যাকেট বলা হয়, যার শনাক্ত এবং গণনা করতে সক্ষম সর্বশেষ মডেলগুলি কিভাবে প্রয়োগ করা যায় তা অন্বেষণ করছেন। কেন্দ্রের পরিচালক অধ্যাপক কিষান ধোলাকিয়া ব্যাখ্যা করেছেন যে জৈবিক প্রক্রিয়াগুলি পর্যবেক্ষণ করার জন্য এই পৃথক ফোটনগুলি শনাক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলি প্রাকৃতিকভাবে ঘটে। এই পদ্ধতির মাধ্যমে বিজ্ঞানীরা জীবন্ত কোষগুলিকে ন্যূনতম আলোর এক্সপোজার ব্যবহার করে আলোকিত করতে পারেন, ইমেজিংয়ের সময় তাদের স্বাভাবিক কার্যকারিতা সংরক্ষণও করতে পারেন। আলোকসজ্জার ক্ষতি একটি বাস্তব উদ্বেগের বিষয় যা প্রায়শই উপেক্ষা করা যেতে পারে। জীবিত এবং বিকাশমান কোষের জীববিজ্ঞান বোঝার জন্য এই অত্যন্ত সংবেদনশীল ক্যামেরাগুলির সাথে সর্বনিম্ন স্তরের আলো ব্যবহার করা গুরুত্বপূর্ণ বলেন অধ্যাপক ধোলাকিয়া। আধুনিক ইমেজিং প্রযুক্তি আমাদের যা দেখতে সক্ষম করে তা নিয়ে খুবই উত্তেজনাপূর্ণ সময় বা চিত্র আমরা সামনে পেতে পারি। গবেষণা দলে আরও আছেন জেন পিটার কবিচ, doctor Abinash Upadhyay, Ramses Bautista Gonzalez, doctor Megan Lim, doctor Chris Perella, Admir Borja Katarejev এবং সহযোগী অধ্যাপক কাইলি ডনিং, যিনি রবিনসন রিসার্চ ইনস্টিটিউটের সাথে প্রজনন সাফল্য গ্রুপের নেতৃত্ব দিয়েছেন। তারা প্রাক ক্লিনিক্যাল ট্রায়ালের অংশ হিসাবে ভ্রূণের ছবি তোলার প্রযুক্তি পরীক্ষা করছিলেন এবং তাদের ফলাফল এপিএল ফটোটনিক্সে প্রকাশ করেছিলেন। এই নমুনাগুলি জীবন্ত বিকাশমান নমুনা যা ক্লিনিক্যাল আইভিএফ এর অগ্রগতি সমর্থনকারী গবেষণার ভিত্তি হিসাবে কাজ করবে, অধ্যাপক ধোলাকিয়া বলেন। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।